হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায়। তো চলুন আমরা প্রথমে চলে যাই মোবাইল স্ক্রিনে। এখান থেকে প্রথমে ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা চলে যাবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে। তারপর এখান থেকে আবারও ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের নাম চাইবে, লাস্ট নেম নিয়ে দিবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনাদের জন্মদিন দিয়ে দিবেন। আপনারা চেষ্টা করবেন আপনাদের এনআইডি জন্মদিন যেটা আছে ওটা দেওয়ার জন্য। যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেল দিবেন, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন। আমি এখানে মেল সিলেক্ট করলাম, তারপরে নেক্সট। এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সে একটা সাংকেতিক চিহ্ন দিয়ে দিবেন যাতে পাসওয়ার্ডটাকে হ্যাক করতে না পারে। এখান থেকে আপনাদের লগ ইন ইনফো সেভ করতে পারবেন অথবা নট নাওতে দিয়ে দিতে পারেন। আমি এখানে not now দিয়ে দিতে যাচ্ছি, এখানে I agree দিয়ে দিতে পারেন। আবার এখানে কনফার্ম মোবাইল নাম্বার, এখানে আপনাদেরকে মোবাইল নাম্বারে একটা মেসেজ যাবে, আপনারা সেটা আপনি ইচ্ছা হলে আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারেন অথবা সরাসরি মেসেজ হিসেবে সেন্ড করে নিতে পারেন। আমি সরাসরি মেসেজ হিসেবে সেন্ড করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের প্রোফাইল পিকচারটা দিয়ে দিতে পারেন অথবা পরবর্তী যদি অ্যাড করেন তাহলে নট নাওতে দিয়ে দিতে পারেন। এখান থেকে আপনাদের কন্ট্যাক্ট আপলোড, এখান থেকে আপনার টার্ন অন করে দিতে পারেন অথবা এখানে আপনাদের ইমেলটা অ্যাড করে দিতে পারেন অথবা পরবর্তীতে অ্যাড করে নিতে পারবেন। আমি হয়তো স্কিপ করে যাচ্ছি। তাহলে আমাদের সম্পূর্ণ অ্যাকাউন্টটি খোলা হয়ে গেল। পরবর্তী ভিডিওতে আমরা শিখব কিভাবে আমাদের ফেসবুক আইডির প্রোফাইল পিকচার চেঞ্জ করা যায়, কিভাবে কভার ফটো অ্যাড করবেন, কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট সম্পূর্ণ সাজাবেন, কিভাবে অ্যাড্রেস অ্যাড করবেন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।